কালো কালো দাগ দেওয়ায়। আমারে তাইফর জোয়ান অকলে মারলা, আমারে চোখা পাথর দিয়া মারছইন, ও তার দাগ আমার শরীরে এখনো রইছে।
ও যুবক সমাজ, আমার নবী জমিন দ্বীন ইসলামের জন্য কষ্ট করছইন, করছইন না নি? তাইফর ময়দানো দ্বীন ইসলাম প্রচারের জন্য গেছইন, তাইফর জোয়ান অকলে মারছইন, আমার নবী জমিনের মধ্যে পড়ি রইছইন, আবার বগল মুবারকের মধ্যে হাত ঢুকাইয়া আমার নবীর এইভাবে শরীরে তুলা মারছইন, আবার শুকা শুকা পাথর দিয়া নবীরে মারছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, ও তাইফবাসী মানুষ রে, আমারে আর মারিও না, আমারে নবী বানাও, আমারে নবী হিসাবে আল্লাহ জমিনো পাঠাই দিছইন। জাগার মধ্যে যাইতা, আইতে সময় যদি দেরি হয়, মা খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবর তালাশের জন্য বাইর হই যাইতা, খুঁজে বার হইতা। কোন কারণে? মা খাদিজাতুল কুবরার মনে হইতো, আমার নবীর মা জমিনের মধ্যে নাই, আমার নবীর বাবা জমিন নাই, আমার নবীর দুশ্মন আবু জেহেল, উতবা, সাইবা, ইতায় জমিনো আমার নবীরে মারবা। মা খাদিজাতুল কুবরায় আল্লাহর হাবিবর তালাশের জন্য বাইর হই যাইতা। আল্লাহর হাবিব যখন হুজরা মোবারক আইতা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় আমার নবীর মুখ মুবারক এই খানা তুলিয়া দিতা। কও না সুবহানাল্লাহ।
খানা তুলিয়া দিতা, নবীজি তান লাগি দোয়া করতা। আরেক দিনের গঠন হইল, নবীজি আইসইন হুজরা মুবারক।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক আয়, আওয়ার পরে দেখইন মা খাদিজাতুল কুবরার কোনো লড়াচড়া নাই,
কোনো লড়াচড়া নাই। নবীজির মনো আইল রে, আইজ আমার খাদিজা কোন দিকে গেলা, কোনো একটা লড়চড় হয় না।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করেন, ও সময় দেখইন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খেজুরের চাটাই দিয়া যে চাটি আছলো, ও চাটি ফালাইয়া মা খাদিজাতুল কুবরা জমিনো ঘুমাই যায়।
উঠনো আইয়া হইছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাসূলুল্লাহ ফরমাইল, "খাদিজা, জীবনে কোনোদিন ইলা ঘুমাইলা না, আজকে আমি নবীজি আওয়ার আগে কোন কারণে ঘুমাইলা?" ও মা বইন অকল, খেয়াল করো, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর বাই ফিরই, আল্লাহর হাবিবর নুরানি চেহারা মুবারক বাই চাই আর জোর জোরাইয়া জমিনের মধ্যে চক্ষুর জল ছাড়ে। মা খাদিজাতুল কুবরায় জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ করে। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, তুমি কোন কারণে কান্দো আমারে কইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনোদিন আপনার আগে জমিনে ঘুমাইছি না, আজকে ঘুমাইলাম। আমি খাদিজা জমিনের মধ্যে বেমার পড়ে গেছি, আমার শরীর দুর্বল, আমি জমিনের মধ্যে অচেতন হয়ে গেছি। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা রে, তাহলে জমিনে কোন কারণে কান্দো কইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা ও কারণে জমিন কান্দিয়ার, আমার মনে হইল আমি খাদিজা জমিন বেমার পড়ছি, আমি খাদিজা যদি জমিন তলে মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক খানাটা জমিন তুলিয়া দিব।
ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজায়
আপনার মুখ মুবারকের মধ্যে খানাটা তুলিয়া দিতাম। আমি খাদিজা যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক খানাটা তুলিয়া দিবা। আমার বুজুর্গণ, কোন সময় স্বামী বেমার, বিবি জমিন খানি তুলিয়া দেন দেন নারী। স্বামী দুর্বল হওয়ার পরে বিবি জমিন খানাটা তুলিয়া দেয়।
বিবি বেমার পড়ার পরে স্বামী যখন বিবির মুখ খানাটা তুলিয়া দেয়, বিবি স্বামীর ভাই চাই জোর জোরাইয়া জোরে জোরে। ও স্বামী, আমি জমিনের মধ্যে বেমার, আমি যদি জমিন তলে মারা যাই,
আমি জমিন তলে মারা যাই, আমার জন্য দোয়া করিও, আমি ইজাজত দিলাম তোমার পরিবার চালাইবার জন্য অন্যত্র বিবাহ করিও বেড়ালাই। আল্লাহর হাবিব আলাইহিস সালামে মা খাদিজাতুল কুবরারে ধরইন, নবীজি তুলইন। রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, এখন আমার খোসাই আইজ আমার কাছে যে জিনিস চাইবাই তোমারে দিব। হযরতে খাদিজাতুল কুবরা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো জিনিস লাগে না, আমি ও জিনিস চিন্তা করি আর আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক খানাটা তুলিয়া দিবা। আল্লাহর হাবিবর খেদমত করছই, মা খাদিজাতুল কুবরা জমিন খেদমত করছই, আল্লাহর হাবিবর মায়াও তার লগে আসলো। একদিন নবীজিরে মা খাদিজাতুল কুবরা জমিনের মধ্যে গোসল করাই দে, যখন মাথা মুবারকের মধ্যে জল ঢালই, আল্লাহর হাবিবর পিঠ মুবারকের মধ্যে কালো কালো দাগ দেখয়। হযরতে খাদিজা ফরমাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের মাঝে কোনদিন জমিনো বসন্ত বেমার হইছিল নি? ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে বসন্ত বেমার হইছিল নি? বসন্ত বেমার হইলে একটা কালা কালা দাগ থাকে না? নবীজি ফরমাইন, খাদিজা রে, কোন কারণে আমারে জিজ্ঞাসা করলায়?
ইয়া রাসূলুল্লাহ, আপনার বদন মুবারক
কালা কালা দাগ আমি দেখিয়ার, আমার মনো আইলো হয়তো ছোটবেলা আপনার শরীর মুবারক বসন্ত বেমার হইছিল, আপনে জমিনো আওয়ার 6 মাস আগে আপনার বাবা জান দুনিয়া তনে বিদায় নিছইন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনার 6 বছর বয়সর সময় আপনার আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া তনে বিদায় নিছইন। ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতর মানুষ ছিলা না, এর কারণে মনে আপনার শরীরের মধ্যে কালো কালো দাগ। রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, তুমি জানিয়া রাখিও, আমি নবীজির শরীর মুবারক জীবনে কোনোদিন বসন্ত বেমার হইছে না। ইয়া রাসূলুল্লাহ, এই কালো কালো কোন দাগ? রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, আমারে আল্লায় জমিনর মধ্যে সাধারণ মানুষ বানাইছে না,
আমারে তামাম পৃথিবীর জন্য আল্লায় রহমতুল্লিল আলামিন বানাইছে।
ও খাদিজা রে, আমার শরীরের মধ্যে জীবনে কোনোদিন কোনো মশা মাছি পর্যন্ত বইছে না। কও না সুবহানাল্লাহ। হায় রে, মশায় আমার নবীরে নবী পরিচয় পাইল, মাছিয়ে নবীরে নবী পরিচয় পাইল। আল্লাহর হাবিবে ফরমাইন, খাদিজা, এই যে কালো কালো দাগ তুমি দেখরায়, এই যে দাগ অইলো, আমি নবীজি যখন তাইফর ময়দানো দ্বীন ইসলাম প্রচারের জন্য গেছলাম, আমারে তাইফর জোয়ান অকলে আমার শরীরের মধ্যে পাথর দিয়া আঘাত করছে, আমার শরীর তনে রক্ত বাইর হইছে।
এই যে কালো কালো দাগ দেখরায়, আমারে তাইফর জোয়ান অকলে মারলা,
আমারে চোখা পাথর দিয়া মারছইন, অতা দাগ আমার শরীরে এখনো রইছে। ও যুবক সমাজ, আমার নবী জমিনো দ্বীন ইসলামর জন্য কষ্ট করছইন, করছইন না নি? তাইফর ময়দানো দ্বীন ইসলাম প্রচারের জন্য গেছইন, তাইফর জোয়ান অকলে মারছইন, আমার নবী জমিনর মধ্যে পড়ি রইছইন, আবার বগল মুবারকর মধ্যে হাত ঢুকাইয়া আমার নবীরে এইভাবে শূন্যে তুলা মারছইন, আবার শুকা শুকা পাথর দিয়া নবীরে মারছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, ও তাইফবাসী মানুষ রে, আমারে আর মারিও না, আমারে নবী বানো, আমারে নবী হিসাবে আল্লায় জমিনো পাঠাই দিছইন।
সম্মানিত হাজিরিন, স্বামী স্ত্রীর মধ্যে ওলা মায়া মহব্বত রইত। আল্লাহর হাবিবে ফরমাইন, ও খাদিজা, আর কোন জিনিস দিলে তুমি রাজি হইবাই? মা খাদিজাতুল কুবরা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ওসিয়ত হইল, আমি খাদিজা যখন দুনিয়া তনে বিদায় নেব, আমি যখন মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজি আমারে গোসলটা দেওয়াইবা।
মহিলা মারা গেলে কে গোসল দেওয়াই? মাতইন না, অন্য মহিলা দেওয়াই নলান। আর পুরুষ মারা গেলে তো অন্য পুরুষ হলে দেওয়াই নলান। এখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ওসিয়ত হইল, আমি যখন মারা যাইমু, মারা যাওয়ার পরে আপনি নবীজি আমারে আপনি গোসল দেওয়াইবা।
রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন ফরমাইন, রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, আমি তোমারে যদি গোসল দেওয়াই, তোমার কি লাভ হইব আমারে কইলাও।
আমি গোসল দেওয়াইমু, দেওয়াইলে তোমার ফায়দা কি?
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি চেহারা মুবারক বাইসাইন আর জমিন কান্দই, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো আশা নাই, আমার আশা হইল আমি মারা যাওয়ার পরে আপনি নবীজি আমারে যদি গোসল দেওয়াইন, আমার বিশ্বাস হইল আপনি নবীজির নুরানি হাত মুবারক আমার শরীরে লাগবো, আমার কবর রাখবায়, আমার বিশ্বাস আছে এই শরীর আল্লাহ দুজখের আগুনের মধ্যে ফালাইতা না।
নবীজি কইছেন, আমি তোমারে গোসল দেওয়াইম। মায়া মহব্বত তাকায় না নিমা না। এর কারণে মা বইন হল, আপনার স্বামীর খেদমত করো, সেবা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, কতখান খেদমত করলে স্বামীর খেদমতের হক আদায় হয়ে যায়, ইলা কোনো সিস্টেম আছে নি? নাই। যতদিন বাঁচিবা এতনাই মানব, আপনার স্বামীর খেদমত করা লাগবো আর স্বামী বিবির হক আদায় করা লাগবো। নবীজি ফরমাইন, যদি স্বামীর শরীরে একটা বরণ হয়, এই বরণ ফাঁকিয়া যদি ফুজ রক্ত বাইর হয় আর মহিলায় বিবি।